নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, কি বলবেন একে, জনস্রোত নাকি জনপ্লাবন? শুভেন্দু অধিকারী আজকে বসিরহাটে বিজেপি প্রার্থী রেখা পাত্রর সমর্থনে প্রথম পদযাত্রা করলেন। জনসভার একটা তিনি অনুমতি চেয়েছিলেন, কিন্তু জনসভার অনুমতি দেওয়া হয়নি। তার জন্য শুভেন্দু অধিকারী এদিন পদযাত্রার সিদ্ধান্ত নেন। আর 4 কিলোমিটার হাঁটতে গিয়ে শুভেন্দু অধিকারীর এই যে পদযাত্রা, সেই পদযাত্রা রীতিমতো জনপ্লাবনে পরিণত হলো। জনপ্লাবন কিন্তু শুভেন্দু অধিকারীর এবং রেখা পাত্রর সমর্থনে রাস্তায় দেখা গেল। আর এই যে জনস্রোত, জনপ্লাবন, সেটাই কি উল্টো হাওয়ার খবর দিয়ে দিচ্ছে না? হাওয়া বদলের খবর দিচ্ছে না? বন্ধুরা, আপনারা হয়তো বলবেন যে এই যে শুভেন্দু অধিকারীর পদযাত্রা, সেই পদযাত্রায় মানুষ এসেছে, ভিড় হয়েছে, তাতে কি? অভিষেক বন্দ্যোপাধ্যায়ও তো ডায়মন্ড হারবারে এ ধরনের ভিড় অনেক দেখান। তাই বলে শুভেন্দু অধিকারীর এই দিনের যে বসিরহাটের পদযাত্রা, সেটাকে কি আলাদা করে দেখাতে হবে? নিশ্চয়ই দেখাতে হবে। কেননা বন্ধুরা, শুভেন্দু অধিকারী যখন এই পদযাত্রা করছেন, এইভাবে মানুষের জনপ্লাবনে হাঁটছেন, রাস্তায় তিনি মানুষের সঙ্গে একের পর এক হাত মেলাচ্ছেন, তখন তার উল্টো দিকে কিন্তু উল্টো জিনিস দেখা যাচ্ছে। উল্টো দিকে উল্টো জিনিস দেখা যাচ্ছে মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়েরই কথা বলছি। অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু তার যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র, সেই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে 3 দিন ধরে পড়ে রয়েছেন। একদম ঠিক শুনেছেন বন্ধুরা, তিন তিন দিন ধরে তিনি কিন্তু শুধুমাত্র সাংগঠনিক বৈঠক করে চলেছেন, কোনো জনসভা, কোনো পদযাত্রা নয়। অভিষেক বন্দ্যোপাধ্যায় তার সংসদীয় এলাকায় 3 দিন ধরে সাংগঠনিক বৈঠক করছেন আর তৃণমূলের নেতাদের ডেকে খোঁজ খবর নিয়ে পরামর্শ দিচ্ছেন যে কি করে মানুষকে বোঝাতে হবে, মানুষকে তৃণমূলের দিকে টানতে হবে। খেয়াল করে দেখুন বন্ধুরা, যে অভিষেক বন্দ্যোপাধ্যায় 3 দিন ধরে ডায়মন্ড হারবারে পড়ে রয়েছেন আর 3 দিন ধরে তিনি সাংগঠনিক বৈঠক করছেন মহেশতলা, বজবজ এইসব এলাকায়। কি দরকার এই লোকসভা ভোটের আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো একজন নেতার তার সংসদীয় এলাকায় এই ধরনের বৈঠক করার? অভিষেক বন্দ্যোপাধ্যায় তো এর আগের ভোটে প্রায় 3 লাখেরও বেশি ভোটে জয়ী হয়েছেন, আর এবার তো নাকি সেই যে লিড, সেটা নাকি 4 লাখ ছাড়িয়ে যাবে। তাছাড়া অভিষেক বন্দ্যোপাধ্যায় যতবারই ডায়মন্ড হারবারে সভা করেছেন, ততবারই তিনি দাবি করেছেন যে তিনি ডায়মন্ড হারবারে যা কাজ করেছেন, যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছেন, যেভাবে মানুষকে সাহায্য করেছেন, তাতে 100% কেন, 200% উপরে কাজ হয়ে গেছে। খোদ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা দাবি করেন যে সারা পশ্চিমবঙ্গে নাকি তিনি 110% কাজ করে দিয়েছেন, আর অভিষেক বন্দ্যোপাধ্যায় তার যে সংসদীয় এলাকা ডায়মন্ড হারবার, সেখানকার জনসভায় দাবি করেন যে তিনি তো তার থেকেও বেশি কাজ করেছেন, মানে 200% কাজ করে দিয়েছেন। তো সেই ডায়মন্ড হারবারে, যে ডায়মন্ড হারবারে কিনা 200% কাজ হয়ে গেছে, সেই ডায়মন্ড হারবারের মানুষকে বোঝাতে কি করে মানুষকে কাছে টানা হবে, কি করে মানুষ তৃণমূলকে ভোট দেবে, সেই স্ট্র্যাটেজি সাজানোর জন্য, রণকৌশল সাজানোর জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এই ভোটের একেবারে ঘোষণার পর বজবজ আর মহেশতলায় তিন তিন দিন ধরে লাগাতার সাংগঠনিক বৈঠক করতে হচ্ছে। আর অন্যদিকে শুভেন্দু অধিকারী তো পুরো চড়ে বেড়াচ্ছেন। তিনি আজকে বসিরহাটে সভা করছেন, তো কালকে অন্য কোনো লোকসভা কেন্দ্রে সভা করছেন, এবং প্রত্যেকটি জনসভাতে শুভেন্দু অধিকারীর জনসভায় যে ভিড়, সেই ভিড় কিন্তু উপচে পড়ছে। ফলে দুই দিকের দুটো চিত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর এই যে চিত্র, এই চিত্রটাই কোথাও যেন বলে দিচ্ছে যে পালা বদলের কিন্তু একটা সংকেত পাওয়া যাচ্ছে। পালা বদল কিন্তু কোথাও যেন দোরগোড়ায় টোকা দিচ্ছে। খোদ তৃণমূল নেত্রী এখনও ভোট প্রচারে বেরোননি। গতকাল তাকে একটি ইফতার পার্টিতে দেখা গেছে। তিনি ইফতার পার্টিতে গিয়ে সেই যে সংখ্যালঘু ভোটারদের মন পাওয়ার চেষ্টা, সেই চেষ্টাই করেছেন। এবং শুধু একা যাননি, পুরো তৃণমূলের সাঙ্গপাঙ্গদের নিয়ে তিনি সেই ইফতার পার্টিতে গিয়েছিলেন এবং সেই ইফতার পার্টিতে গিয়ে তিনি সেখানে ওই ইফতার করে বাড়ি ফিরে এসেছেন। কিন্তু ভোট প্রচারে এখনও তিনি নামেননি। যেটা তৃণমূল সূত্রে খবর যে 31 মার্চ থেকে তিনি ভোট প্রচারে নামছেন এবং প্রথম সভাটা নাকি তিনি এই যে কৃষ্ণনগরের মহুয়া মৈত্র, যাকে নিয়ে এত কিছু বিতর্ক, যার পেছনে সিবিআই ইডি পড়ে রয়েছে, সেই মহুয়া মৈত্রের সমর্থনে নাকি প্রথম সভাটা 31 মার্চ থেকে শুরু করবেন। অর্থাৎ শুভেন্দু অধিকারী একেবারে পুরোদমে একেবারে জনসভা করছেন, পদযাত্রা করছেন। আর সেই সব জনসভা পদযাত্রায় যেখানে উপচে পড়া ভিড় দেখা যাচ্ছে, উল্টো দিকে কিন্তু যেটা দেখা যাচ্ছে যে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এখনও ঘরে ঢুকে রয়েছেন। তিনি 31 মার্চ থেকে জনসভা শুরু করবেন। আর তার পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও ঠিক একই দশা, তিনিও কিন্তু এখনও ভোট প্রচার শুরু করেননি। ওই যে বললাম, তিনিও এখনও সাংগঠনিক বৈঠক করে চলেছেন। আর সেই সাংগঠনিক বৈঠক করবেনই বা না কেন? কেননা এরই মধ্যে যেটা খবর পাওয়া যাচ্ছে যে ডায়মন্ড হারবারে নাকি যথারীতি নওশাদ সিদ্দিকী, মানে আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী, তিনি ভোটে দাঁড়াতে চলেছেন। এবং আরও যেটা খবর যে এরই মধ্যে সিপিএমের তরফ থেকে নওশাদ সিদ্দিকীর এই যে ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভোটে দাঁড়ানো, সেটা নাকি সিপিএম মেনে নিয়েছে। সিপিএম কিন্তু নওশাদ সিদ্দিকীকে সমর্থন করে দিয়েছে। পাশাপাশি কংগ্রেসও এই নওশাদ সিদ্দিকীকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড় করানোর জন্য ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রটিতে প্রার্থী না দেওয়ার কথা নাকি জানিয়ে দিয়েছে। অর্থাৎ ডায়মন্ড হারবারে তৃতীয় শক্তি হিসেবে এই নওশাদ সিদ্দিকী যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী হতে চলেছেন সেটা প্রায় ঠিক হয়ে গেছে এবং নওশাদ সিদ্দিকী কিন্তু মিডিয়াকে বলেছেন যে 2-3 দিনের মধ্যেই এ ব্যাপারে ঘোষণা করে দেওয়া হবে। আর বন্ধুরা, আপনাদের আগের ভিডিওতেই বলেছি যে বিজেপি কিন্তু এই খবরটার জন্যই অপেক্ষা করছে যে ডায়মন্ড হারবারে এই যে সিপিএম, কংগ্রেস, আইএসএফ এরা কাকে প্রার্থী করে, তারপরেই বিজেপির প্রার্থীর নামটা ঘোষণা হবে। তো নওশাদ সিদ্দিকীর তরফ থেকে কিন্তু এই সংকেতটা, এই খবরটা বিজেপির কাছে ঠিক পৌঁছে গেছে। বিজেপি কিন্তু কোনো না কোনোভাবে নিশ্চয়ই এই খবর পেয়ে গেছে এবং সম্ভবত বিজেপি খুব শিগগিরই হয়তো আজ রাত্রেবেলাতেই এই ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কাকে প্রার্থী করা হবে সেই নামটা কিন্তু ঘোষণা করে দিতে চলেছে। এই অবস্থায় দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অবস্থা কি হতে পারে নিশ্চয়ই বন্ধুরা বুঝতে পারছেন। আর ওই যে কথায় বলে না যে ঠেলার নাম বাবাজি, তো সেই ঠেলাই পড়ে কিন্তু এখন অভিষেক বন্দ্যোপাধ্যায় ওই জনসভা টনসভা সব ছেড়ে দিয়ে তিনি সাংগঠনিক বৈঠকে মন দিয়েছেন। সাংগঠনিক তিনি বৈঠক করছেন লাগাতার 3 দিন ধরে, লাগাতার 72 ঘন্টা ধরে পড়ে রয়েছেন ডায়মন্ড হারবারে এবং তিনি তার ডায়মন্ড হারবারের ছোট ছোট নেতাদের সঙ্গে বসে খোঁজার চেষ্টা করছেন যে কি করে এই লড়াই জেতা যাবে, কি করে ডায়মন্ড হারবারকে বাঁচানো যাবে। আর ডায়মন্ড হারবার যদি হাত থেকে চলে যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি ডায়মন্ড হারবারে হেরে যান, তাহলে কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে তৃণমূলের অবস্থা হবে ঠিক কংগ্রেসের মতো, যেভাবে কংগ্রেসের রাহুল গান্ধী আমেঠিতে বিজেপির স্মৃতি ইরানির কাছে হারার পর পুরো কংগ্রেস দলটাই প্রায় লাটে উঠে গিয়েছিল, ঠিক একই অবস্থা কিন্তু তৃণমূলের হবে। হাজার হোক, তৃণমূল তো কংগ্রেসের পেট থেকেই বেরিয়েছে, ফলে কংগ্রেসের মতোই কিন্তু দুর্দশা তৃণমূলেরও হতে পারে যদি তৃণমূলের হাত থেকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে এই ডায়মন্ড হারবার লোকসভাটি চলে যায়, ছিনিয়ে নেয় বিজেপি। আর সেই কারণেই হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলে দিয়েছেন যে আর যাই হোক, আর কিছু বাঁচুক আর না বাঁচুক, ডায়মন্ড হারবারটা কিন্তু বাঁচাতে হবে। লিড ফিট দূরের কথা, কোনো মতো করে বাঁচলেও বাঁচাতে হবে, কিন্তু ডায়মন্ড হারবারকে কোনোভাবেই হাত থেকে যেতে দেওয়া যাবে না। হয়তো সেই কারণেই সমস্ত জনসভা সব কিছু ছেড়ে টেড়ে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রাথমিকভাবে ডায়মন্ড হারবারকে জেতার যে রণকৌশল, বাঁচানোর যে রণকৌশল, সেটা নিয়েই এই কদিন ধরে পড়ে রয়েছেন। তবে শুভেন্দু অধিকারীরা বসে নেই, রেখা পাত্ররা বসে নেই। তারা কিন্তু এদিন বসিরহাটে যেভাবে জনপ্লাবন বইয়ে দিলেন, দেখিয়ে দিলেন, তাতে কোথাও যেন সারা রাজ্যে এবার একটা পরিবর্তনের গন্ধ পাওয়া যাচ্ছে। আর সেই গন্ধটা কিন্তু শুভেন্দু অধিকারীর এদিনের যে পদযাত্রা, সেই পদযাত্রায় মানুষের যে সাড়া, যেভাবে মানুষ শুভেন্দু অধিকারীর একটু ছোঁয়া পাওয়ার জন্য, একটু হ্যান্ডশেক করার জন্য রাস্তায় একেবারে হুমড়ি খেয়ে পড়েছে, ছাতের উপরে দাঁড়িয়ে পড়ে, বাড়ির দোতলার বারান্দা থেকে মহিলা পুরুষ মিলে শুভেন্দু অধিকারীকে একটু দেখার জন্য হাপিত্যেশ করে মুখিয়ে রয়েছে। এবং শুভেন্দু অধিকারীর এই দিনের পদযাত্রাতে ভিড় সামলাতে যেভাবে বিজেপি কর্মী সমর্থকদের মানববন্ধন তৈরি করতে হয়েছে, নিরাপত্তারক্ষীরা হিমশিম খেয়েছেন, সেই ছবি দেখে কিন্তু নির্ঘাত তৃণমূলের কিংবা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কপাল, সেই কপালের ব্যথাটা কিন্তু বাড়বে। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।